শুনে আসছে সকলেই ঘাটাল মাস্টার প্ল্যান, ঘাটাল মাস্টার প্ল্যান। বিভিন্ন রাজনীতি দলেরাও কিন্তু ভোট আসলে এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলে, কিন্তু অবশেষে ঘাটাল মাস্টার প্ল্যানের রাজ্যর বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে এবং কবে এই শিলান্যাস করবে, সাংসদ দীপক অধিকারী রবিবার দিনে সংবাদ মাধ্যমের মুখোমুখি বললেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে ঘাটাল মাস্টার প্ল্যানের দ্রুত কিন্তু কাজ হবে, কবে শিলান্যাস হবে সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেই বলতে পারবো। ইতিমধ্যে কিন্তু আমি মুখ্যমন্ত্রীকে আজকেই বলবো, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি মিটিং শেষে দীপক অধিকারী বলছেন। এবং ঘাটাল মাস্টার প্ল্যান বারবার কিন্তু সাংসদ দীপক অধিকারী বলেছিলেন, কিন্তু সে কাজ হয়নি। অবশেষে রাজ্য সরকার পাঁচশো কোটি টাকা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ করছে, কোটি টাকা বরাদ্দ করছে। আর এই মুহূর্তে সাংসদ দীপক অধিকারী ঘাটাল থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হবে এই ঘাটাল মাস্টার প্ল্যানের মুখ্যমন্ত্রী শিলান্যাস করবে, তা একবার দেবের মুখ থেকে নিয়ে শুনে নেওয়া যাক।
মানে কি?
বিজেপি
না, সেটা তো পারি, মানেটা কি? বিরোধী শব্দের মানেটা কি?
বিরোধিতা করবে অবশ্যই।
তাহলে আর কি বলছো?
দাদা, একটা বিষয়, লোকসভার আগে হচ্ছে ঘাটাল মাস্টারকে হাতিয়ার করা হয়েছিল, তো ছাব্বিশের আগে কি মনে হচ্ছে যে হাতিয়ার করার জন্য কি এই বাজেটে করা?
শিলান্যাস কবে হবে? আচ্ছা, তুমি তো রাজনীতি বোঝো। এই ঘাটাল লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভার মধ্যে ছটা টিএমসি জিতেছে। একটা ঘাটালকে জেতা, একটা বিধানসভা জেতার জন্য কোনো সরকার, সে রাজ্য হোক বা কেন্দ্র সরকার হোক, সে পনেরোশো থেকে দু হাজার কোটি টাকা দেবে?
না, কিন্তু লোকসভার আগে
এটা তো এটা তো মানুষ, এটা তো সুস্থ রাজনীতির জয়। তুমি যদি একটা অন্যভাবে দেখো, এটা কিসের জয় হলো? এটা তো একটা ঘাটালে মানুষ, ঘাটাল মানুষের দীর্ঘদিনের লড়াইয়ের জয়। আর একটা হচ্ছে সুস্থ রাজনীতির জয়, যে ভোটের আগে কথা দিয়েছিল এবং সে ভোট জেতার পর কথা রাখছে। এরকম তো রাজনীতি হওয়া উচিত। কে আজকে ইলেকশন আগে যে যা ইচ্ছে দাবি করে, জেতার পর সেগুলো ভুলে যায়। কিন্তু আজকে একজন সরকার, একজন নেত্রী, রাজ্য সরকার সে কথা দিয়েছিলেন কে দু হাজার চব্বিশে নির্বাচনের আগে তিনি আমাকে কথা দিয়েছিলেন। আমি যখন দাঁড়াবো না ভেবেছিলাম দু হাজার চব্বিশে, তখন তিনি কথা দিয়েছিলেন কি ঘাটাল মাস্টার আমরা করবো, যদি তুমি আরেকবার ভাবো। এবং আমার সত্যি কথা বলতে গেলে তখন আমি সত্যি ভেবে নিয়েছিলাম আর আমি দাঁড়াবো না, কিন্তু হয় না একটা লোভ কে এই একটা সুযোগ যেখানে আমার মনে হয়, যেহেতু আমি ঘাটাল লোকসভা কেন্দ্রে দশ বছর এমপি এবং আমি এখানকারই গ্রামের মানুষ, তো সেই জায়গাতে আমি জানতাম এই একটা সুযোগ যদি আমি যদি বিশ্বাস করি কে না করবেন, তো এই সুযোগে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে।
তোমার খালি হাত রেখে।
এবং আমি সেই দিন বিশ্বাস করেছিলাম দিদিকে, এবং দিদি তার বিশ্বাসের কথাটা আজকে রেখেছেন। শুধু আমাকে কথা দেননি, তিনি ঘাটালে এসছেন, যেখানে যেখানে ওনারা মিটিং করেছেন, যেখানে যেখানে সে ঘাটাল হোক, দাসপুর হোক, পাঁশকুড়া হোক, আরামবাগ হোক, সব জায়গা থেকে মমতা ব্যানার্জি তিনি কথা দিয়েছিলেন এবং অভিষেক বাবু তিনি এসেছিলেন, তিনিও আমার সঙ্গে মিটিং করে তিনিও কথা দিয়েছিলেন। আজকে জেতার এক বছর এখনো শেষ হয়নি, একটা রাজ্য সরকারের পক্ষে এই সময় দাঁড়িয়ে পনেরোশো কোটি টাকা শুধু একটা প্রজেক্ট, একটা প্রজেক্ট, একটা ছোট্ট বিধানসভার জন্য, যে এখানে সাতটার মধ্যে ছটা সিট ওনার জেতা, এইটা ভোটের রাজনীতি নয়, এটা মানুষকে সুস্থ রাখা রাজনীতি। এবং এইটা এই রাজনীতিকে আমি বিশ্বাস করি, বলি কি যে কথা দিয়ে কথা রাখা।
তুমি তো আগুন আছে।
সে
ঘাটালের বিজেপি বিধায়ক বলছেন যে রাজ্য সরকারের একার পক্ষে কোনোভাবেই এই প্রজেক্ট করা সম্ভব নয়, কেন্দ্রকে সাথে নালে নিলে এই প্রজেক্ট হবে না।
কেন্দ্রতে কে আছে?
বিজেপি আছে,
এমএলএ কার?
বিজেপি।
সে তো নিজের পার্টি গান গাইবেই। যদি কোনো নন পলিটিক্যাল মুভমেন্ট থাকে আমরা সেটাকে সাধুবাদ জানাবো। এবার তাদের যে কোশ্চেন গুলো রাইজ হবে, এবারে আজ থেকে কমিটি ফর্ম হয়েছে, আমার আমি শিওর দিচ্ছি ঘাটাল মাস্টার প্ল্যান অ্যানাউন্স মানে ঘাটাল মাস্টার প্ল্যান এক্সিকিউশন শুরু হয়।
তাদের
আমাদের একটা কমিটি ফর্ম হয়েছে, কমিটির মধ্যে কি কি ডিপিআর হবে, কোথায় কোথা থেকে রুট হবে, রুট ম্যাপ গুলো রেডি হয়েছে, কি কি কাজ হবে, কোথায় সুয়েজ হবে, কোথায় পাম্পিং স্টেশন হবে, কোথায় খালকে ইউনো খাল কাটাই হবে বা কোথায় নতুন করে নদী কাটাই হবে, এই প্রসেসগুলোই ছ মাস লেগে গেছে। এবারে আমরা এক্সিকিউশন কাজ শুরু হবে। সেইখানে প্রত্যেকটা কৃষকদের কাছে যাদের জমিন আছে, যাদের তাদের কাছে যোগাযোগ করা, তাদের গ্রামে যাওয়া, তাদের বাড়িতে যাওয়া এবং তাদেরকে বোঝানো কেন আপনার আমাদেরকে এই রুটটাকেই নিতে হলো এবং তাদের যে ভয়টাকে এখান থেকে নদী গেলে যে সেখানে যেখানে বন্যা হয় না সেখানে বন্যা না হয়ে যায়, তো তাদেরকে বোঝানোকে প্রত্যেক কটা নদীতে আমরা সুয়েজ একটা গেট করছি কি সেটা পুরোপুরি কন্ট্রোলে থাকবে ইরিগেশন ডিপার্টমেন্টে।
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, বলে জিজ্ঞেস
অতিরিক্ত যতটুকু যতটুকু জল যেটা বন্যা না হবে, যাতে বন্যা যাতে না হয় ততটুকুই জল ছাড়া হবে ওই সুয়েজ থেকে, ওই গেটটা থেকে। আদারওয়াইজ আমার মনে হয় কি দেখো এখনো অব্দি মানুষের কাছে আমরা পৌঁছইনি, কারণ it's a huge project, এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। এই প্রজেক্টটাকে রেডি করতে গেলে আমাদের সবাইকে, আমাদের টিমকে যারা কমিটির মধ্যে তাদেরকে পড়াশোনা করাতে হচ্ছে, তাদেরকে শেখাতে হচ্ছে যে আমরা কিভাবে প্রেজেন্টেশন রাখবো, কিভাবে মানুষকে বোঝাবো। মানুষের হাজারটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমাদের পাঁচ হাজারটা উত্তর নিয়ে যেতে হবে তাদের কাছে। এই পাঁচ হাজারটা উত্তর কি কি হতে পারে, কি কি অ্যাঙ্গেল দিয়ে আমাদের কাছে প্রশ্ন আসতে আসতে পারে, সেগুলোর জন্য একটা প্রিপারেশন টাইম লাগে। আমার মনে হয় কি আজকের দিন অবধি সেই প্রিপারেশন টাইমটা আমরা নিয়েছি। কাল থেকে আমাদের যে কমিটি বা সাব কমিটি আছে, যেটা কেশপুর বলো, চন্দ্রকোনা বলো, পূর্ব মেদিনীপুর অবধি, তারা কাল থেকে মানুষের সঙ্গে যোগাযোগ শুরু করবেন এবং যে যে মানুষগুলো কি কি যেটা তুমি বললেন আন্দোলনে নেমেছে, আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করবো কি তাদের তাদের মাথায় কি চলছে, তারা কি ভাবনা চিন্তা করছেন, তাদের কি কি ভয় যে এইটা হলে এইটা হবে, সেই সমস্ত জবাব নিয়ে আমরা তাদের কাছে পৌঁছবো।
দাদা, বিরোধীরা।